বানালে ভালো লাগবে না, এই ডিজাইনটা গোল করে যদি আপনি বানান ভালো লাগবে না। তো বিশাল বড় কাপড়, বিশাল বড় ড্রেস, আপনারা এগুলো বোরখার মতো করে পরতে পারবেন। হ্যাঁ, বোরখা বানিয়েও পরতে পারবেন। মানে বোরখা বলতে যে আপনার লুজ একদম গোল পা পর্যন্ত, হ্যাঁ, আর বিশাল বড় নামাজি ওড়না, ফুল ওড়না দিয়ে আপনার পুরো ওড়না দিয়ে আপনার বডি কাভার হয়ে যাবে। এটা হচ্ছে মিষ্টি কালার, এটা হচ্ছে মিষ্টি কালার, যেমন দেখতে পাচ্ছেন তেমনই। ওড়নাটা হচ্ছে আপনার মাকড়সা করা, এটা হচ্ছে সালোয়ার, এই হচ্ছে আপনার হাতার কাপড়টা। ওকে, প্রাইস 1250 টাকা, ফিক্সড প্রাইস, এক টাকাও কম হবে না। কেউ দামাদামি করতে এসে না। একটা কথা আমি বলি যে বিকাশ করতে পারবো না অমুক সমস্যা, এই সমস্ত বাহানা আমাদেরকে দেবেন না। আর এগুলো এই সমস্ত মেসেজ দেখলেও আপনার কেমন যেন বিরক্ত লাগে, কারণ আমরা তো বলে দিই, সো বাহানা করে লাভ কি ভাই? যেটা আমরা দিব না তো দিব না, তো কেন বাহানা করতে আসেন? আর দামাদামি করেন, নিজেও ছোট হন, আমাদেরকেও আপনি মানে কি।